হ্যালো বন্ধুরা, আমি DHMC আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ায়। আর
15 मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे किसका हिम्मत है।
Ashok sound present Kakdwip से डीजे।
এই স্থানে চলে এসেছে অশোক সাউন্ড, যেটা রক্ষা কালী পুজো উপলক্ষে দেওয়াচ্ছেন। এমসিবি মিট আছে তিনখানা আর পপ বেস আছে। আর সরাসরি বি ক্যাবিনেট থেকে নতুন লোগো বানানো হয়েছে আর নতুন সেট এটা বি ক্যাবিনেটের। আর চলো বন্ধুরা, কেমন বাজাচ্ছে, কী কী মেশিন দিয়ে বাজাচ্ছে, আর চলো বন্ধুরা ভিডিওর লাস্ট অব্দি দেখতে থাকো। আর ফেসবুক থেকে দেখলে DHMC চ্যানেলটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে DHMC চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর সরাসরি চলে এসেছি চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ায়। আর এই স্থানে চলে দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপটা আছে বা সাইডের, আর এই ডান দিকে আছে অশোক সাউন্ড বসেছে। এই রাস্তা সোজা ধরে গেলে আর সরাসরি মায়ের মণ্ডপটা এক নজর দেখিয়ে দেবো। মণ্ডপটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এই স্থানে। আর সরাসরি দেখতে পাচ্ছেন রোড শোর জন্যে বড়মা ইলেকট্রিক আছে সারদাহাট থেকে, ওয়ান মনিটর আছে এইগুলো। আর সরাসরি মায়ের মণ্ডপটা দেখিয়ে দিই, খুবই সুন্দরভাবে লাগছে। আর হ্যাঁ, সরাসরি এইখানে মাকে আজ রাত্রিবেলা পুজো করা হবে। আর সরাসরি আর একটা বাবা পঞ্চানন্দ শীতলার একটা এ আছে, মণ্ডপ আছে। আর সরাসরি আজ চলে এসেছি চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ায়। আর রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে অশোক সাউন্ড, যেটা কাকদ্বীপ সেট। আর এই স্থানে মায়ের মণ্ডপটা দেখে নিই, আর খুবই সুন্দর লাগছে। আর সরাসরি একটা হচ্ছে, আর এই স্থানে মাকে রাখা আছে। আর আজ রাত্রিবেলা মাকে এই স্থান থেকে মানে রোড শোর মাধ্যমে পরিদর্শন মাধ্যমে নিয়ে যাওয়া হবে পুজো করার জন্য, দেখতে পাচ্ছেন এই স্থানে। আর মাকে খুবই অপরূপ সুন্দর সুন্দর লাগছে আর এই স্থানে দেখতে পাচ্ছেন। আর এটা রক্ষা কালী পুজো উপলক্ষে, আর এই পুজো আয়োজন করে চলে এসেছে অশোক সাউন্ড। আর খুবই সুন্দর লাগছে, আপনারা এক নজর দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মাকে খুবই সুন্দর লাগছে। আর সরাসরি চলে এসেছি চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ায়। আর এই স্থানে চলে এসেছে অশোক সাউন্ড, দেখতে পাচ্ছেন এমসিবি মিট আছে চারখানা, আর চারখানা পপ বেস আছে। আর সরাসরি ওপরের এমসিবি মিটগুলো খুবই শিগগিরই বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। আর আপনাদের সরাসরি সামনে থেকে এক নজর দেখিয়ে দেবো, খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন সরাসরি বি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, বি ক্যাবিনেট লেখা আছে। আর এটা এমসিবি মিট নতুন অশোক সাউন্ডের। কেমন রেজাল্ট, কেমন মেশিন নিয়ে বাজাচ্ছে ও কী ডিজি দিয়ে বাজাচ্ছে, অবশ্যই দেখতে থাকলে এই চ্যানেলটাকে দেখতে থাকো, DHMC চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন ওপরে আছে নিউ লোগো, মানে নতুন ব্ল্যাক কালার লোগো, যেটা বি ক্যাবিনেটের নতুন লোগো। আর নিচে আছে পুরাতন লোগো, দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেটে দেখতে পাচ্ছেন এই সে পুরাতন লোগো, যেটা বি ক্যাবিনেটের নম্বর দেওয়া আছে। আপনারা চাইলে এরকম সেটা ভাড়া করতে পারবেন ও তৈরি করতে পারবেন। আর সরাসরি ওপর সাইড
দাদা আপনার নাম কি আছে?
শুভজিৎ ঘোষ।
আচ্ছা, তো আগের বছর এখানটা কি সাউন্ড এসেছিল?
B.D।
আচ্ছা, তাই এবছর অশোক এসেছে, তো এই অশোক সাউন্ড তোমাদের মধ্যে কিরম বাজাচ্ছে? তো
অশোক আমাদের এসছে, আর ওখানে তো পাওয়ার মিউজিক হওয়ার কথা ছিল, পাওয়ার মিউজিক আসেনি, ঠিক আছে।
হ্যাঁ, তো পাওয়ার মিউজিকটা আসে না কেন?
তো পুলিশের যা ইয়ে চলছে, যা আসছে আসেনি, তাই জন্য আমরা অশোককে নিয়ে এসেছি।
মানে চাপ প্রবলেমের জন্য। হ্যাঁ, তো দাদাদের এই পাড়াটার নাম কি আছে?
তো চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে পুজোটা আছে, তো এই পুজো যে বক্সটা, এটা ধরতে গেলে কদিন থাকবে? মানে আজকের বাদে কালকের কি থাকবে?
এইটা কালকে সন্ধ্যা 5টা 6টা অবধি বাজবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের যে এছাড়া এই বক্স ছাড়া আর কি এখানটায় কি ভালো এ আছে, মানে বাজি ফাজি থেকে আর কি আছে?
বাজি আছে এবং যুবভারতী তাসা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাসা ফাসা এই সব কিছু রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি এই চাঁদনগরে কেউ আসতে চায় তো মানে কিভাবে সব আসবে? ধরে নাও এই চাঁদনগরে এই এখানটা আসতে চায়।
তো ডায়মন্ড আমাদের স্টপেজ আছে, ডায়মন্ড থেকে নেমে অটোয় উঠলে বলে দেবে দেবীপুর মোড়, চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়া, তো অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দাদার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, thank you দাদা।
কোনো নম্বর নয়, সরাসরি বি ক্যাবিনেট বলে লেখা আছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন তিনখানা আছে অশোক সাউন্ডের এমসিবি মিট আছে, দেখতে পাচ্ছেন তিনটে। আর আছে পপ বেস আছে দুটি। আর সরাসরি অশোক সাউন্ড বলে খুবই সুন্দর লেখা আছে। আর সরাসরি এটা কাকদ্বীপ থেকে চলে এসেছে। আর কি কি ডিজি বা কি মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই দেখে নেবো। চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়ায় চলে এসেছে আর রক্ষা কালী পুজো উপলক্ষে। আর সরাসরি ছোটো ছোটো ভাইয়েরা আছে, এক নজর জিজ্ঞেস করে নিই কেমন লাগছে। আর দেখতে পাচ্ছেন অশোক সাউন্ডের ব্যাক সাইডে চলে এসেছি, সিট এমসিবি মিট আছে ও পপ বেস আছে। আর সরাসরি হাই কোয়ালিটি মেশিন সেট আছে এই স্থানে দেখতে পাচ্ছেন। পিছন সাইডে দেখিয়ে দিই, আর সামনে গিয়ে দেখাবো কী কী মেশিন আছে এই স্থানে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন পরপর স্ট্রেঞ্জারের মেশিন আছে, স্ট্রেঞ্জারের মেশিন আছে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার। আর এ ওপরে আছে এটিআই প্রো আছে, 1201 আছে। আর আউজা আছে দেখতে পাচ্ছেন, সিএ 20 আছে দেখতে পাচ্ছেন। ওই স্থানে 5টা সিএ 20 আছে। আর দেখতে পাচ্ছেন তিনখানা স্টেবিলাইজার, ডট পেটি, প্রেসার বোর্ড, ডিভিটি সব আছে। আর নিচে আছে দুখানা সিএ 20 আছে। আর এই হাই কোয়ালিটির মেশিন নিয়ে অশোক সাউন্ড এই স্থানে বাজাচ্ছে। আর সরাসরি কত কেবি ডিজি আছে এক নজর আপনাদের দেখিয়ে দেবো।
আর সরাসরি দেখতে পাচ্ছেন এরা অশোক সাউন্ডের দাদাভাই বসে আছে, আর আজ আমাদের ইউটিউবার দাদাভাই বেস পয়েন্টটা, আর সরাসরি ওটাই আছে আমার সৌরভদা। আর সরাসরি কত কেবি ডিজে আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এরা ডেবু ইলেকট্রিকের ডিজে আছে, আর এরা কাকদ্বীপ থেকে চলে এসেছে। আর এরা আছে 6 সিলিন্ডারের ডিজে আছে, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির ডিজি। এরকম ডিজে আপনারা ভাড়া করতে পারবেন, অবশ্যই নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন অশোক সাউন্ডের খুব সুন্দর লাগছে ব্যাক সাইড থেকে। আর সরাসরি শুরু হলো অশোক সাউন্ডের সাউন্ড চেক, আপনারা এক নজর দেখিয়ে দেবো।
और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कंपनी का स्पीकर लगाए हो बताओ, आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
Ashok sound present Kakdwip से।
DJBM Music Center,
7 mile से।
फायर है तू।
वाइल्ड फायर है।
तुम तो हमारे से इतने ज्यादा है। 15 मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे किसमें हिम्मत है।
अशोक साउंड प्रेजेंट Kakdwip से।
DJBM Music Center,
7 mile से।
वैसे तो मैं किसी के प्रॉब्लम में नहीं घुसता, हाँ, हार के डर से नहीं, क्योंकि जब मैं उलझता हूँ तब खून की नदियां बहती है।
Ashok sound present Kakdwip से DJBM Music Center 7 बजे से। DJBM Music Center.
সামনের দিকে মায়ের মণ্ডপ আছে, আর আপনাদের এক নজর দেখিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। আর সরাসরি এখন কিছু সাউন্ড চেক ও কিছু গান শোনা যাক।
DJBM Music Center 7 बजे से। DJBM Music Center.